রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ়তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আসুন আমরা এখন দেখি সাধু পৌল করিন্থীয়দের প্রতি তার প্রথম পত্রের গঠনমূলক অংশটি কিভাবে শুরু করেছেন। লেখা আছে, আর হে ভাতৃগণ, আত্মিক দান সকলের বিষয়ে তোমরা যে অজ্ঞাত থাকো আমার ইচ্ছা নয়। তোমরা জানো, যখন তোমরা পরজাতীয় ছিলে তখন যেমন চালিত হইতে, তেমনি অবাক প্রতিমাগণের দিকেই চালিত হইতে। এই জন্য আমি তোমাদিগকে জানাইতেছি যে ঈশ্বরের আত্মায় কথা কহিলে কেহ বলে না যীশু শাপগ্রস্ত, এবং পবিত্র আত্মার আবেশ ব্যতি রেখে কেহ বলিতে পারে না যীশু প্রভু। অনুগ্রহ দান নানা প্রকার, কিন্তু আত্মা এক, এবং পরিচর্যা নানা প্রকার, কিন্তু প্রভু এক, এবং ক্রিয়াসাধক গুণ নানা প্রকার, কিন্তু ঈশ্বর এক। তিনি সকলেতে সকল ক্রিয়ার সাধনকর্তা, কিন্তু প্রত্যেক জনকে হিতের জন্য আত্মার আবির্ভাব দত্ত হয়। আমরা দেখেছি যে এই পত্রটি 11 এবং 12 অধ্যায়ের মধ্যে ভাগ করা হয়েছে। প্রথম 11টি অধ্যায় হল সংশোধনমূলক এবং এই পত্রটির 12 অধ্যায় থেকে শুরু করে শেষ পর্যন্ত অংশটিকে বলা হয় গঠনমূলক অংশ। সাধু পৌল এই প্রথম 11টি অধ্যায়ে করিন্থীয় মণ্ডলীর সমস্যার বিষয়ে বলেছেন, যা তাকে করিন্থীয়দের মানসিক ব্যবহারের জন্য তাদেরকে দোষারোপ করতে বাধ্য করেছিল। যাই হোক, সাধু পৌল এই অংশটি এইভাবে শুরু করেছেন, আর হে ভাতৃগণ, আত্মিক দান সকলের বিষয়ে তোমরা যে অজ্ঞাত থাকো আমার এই ইচ্ছা নেই। আপনি সেই করিন্থীয়দের আত্মিক বিভাজনের বিষয় দেখে প্রকৃতই অবাক হয়ে যাবেন। এই পত্রটির প্রথম দিকের পদগুলিতে সাধু পৌল তাদেরকে পবিত্রীকৃত বলেছেন, এবং যখন পত্রের মধ্যের দিকে গেছেন আপনি সেখানে আবিষ্কার করবেন যে তারা এই পবিত্রীকৃত শব্দটা থেকে অনেক দূরে অবস্থান করছে।
এই বিষয়টাই আমাদেরকে পবিত্রীকৃত শব্দটার উপর জোর দিতে সাহায্য করে। এই পবিত্রীকৃত শব্দটার অর্থ হল খ্রিস্টকে অনুসরণ করার জন্য পৃথকীকৃত। এখন পবিত্রীকৃত হওয়ার অর্থ এই নয় যে আমরা পাপমুক্ত বা সম্পূর্ণ নির্দোষ। করিন্থিয়ারা এই স্পষ্ট রূপে এই সত্যের সাক্ষ্য বহন করেছিল। সাধু পৌল করিন্থীয়দেরকে আত্মিক মানুষ রূপেও সম্বোধন করেছেন। তিনি করিন্থীয়দেরকে বলেছেন যে তারা সাধারণ বা আত্মিক মানুষ নয়, এমন নয়, কিন্তু তারা আত্মিক মানুষ। যাই হোক, এরপর সাধু পৌল তাদেরকে প্রশ্ন করেছেন, তোমাদের আচার আচরণের আলোতে আমি তোমাদের কি নামে ডাকব? 3 অধ্যায় সাধু পৌল মাংসিক শব্দটা ব্যবহার করেছেন। তোমাদের আচার আচরণের আলোতে আমি তোমাদের মাংসিক মানুষ বলেই সম্বোধন করব। আমি অবশ্যই তোমাদেরকে শিশুরূপে ডাকব, খ্রিস্টেতে আত্মিক শিশুরূপে ডাকব। সুতরাং আপনি এইভাবে আশ্চর্য হতে শুরু করবেন যে প্রকৃতপক্ষে তাদের আত্মিক বিভাজন কি রকম ছিল। 12 অধ্যায় পৌঁছানোর পর আপনি ইহা খুঁজে পাবেন। এই করিন্থিয়ারা খুব সাধারণভাবেই অজ্ঞ ছিল। তিনি লিখেছেন, হে ভাতৃগণ, আত্মিক দান সকলের বিষয়ে তোমরা যে অজ্ঞাত থাকো আমার ইচ্ছা নয়। এখন এই করিন্থিয়ারা অজ্ঞ ছিল না, কিন্তু তারা উচ্চশিক্ষিত ছিল। তারা পবিত্র আত্মার সম্পর্কে অজ্ঞ ছিল না, তারা আত্মিক মানুষ ছিল, তারা পবিত্রীকৃত মানুষ ছিল, তাদের আত্মিক উপহার ছিল। তারা পবিত্র আত্মা সম্পর্কে অজ্ঞ ছিল না, কিন্তু তারা পবিত্র আত্মার কাজ বা ভূমিকা সম্পর্কে অজ্ঞ ছিল। এই বিষয়টাই সাধু পৌল প্রথম করিন্থীয় 12 অধ্যায়ে আলোচনা করেছেন। পবিত্র আত্মার কাজের বিষয়ে সাধু পৌল তাদেরকে বলেছিলেন যে পবিত্র আত্মা এইভাবেই কাজ করেন। পবিত্র আত্মা আত্মিক মানুষদের আত্মিক উপহার দিয়ে থাকেন। এই আত্মিক উপহার আত্মিক মানুষদের আত্মিক সেবা কাজ করার ক্ষমতা দিয়ে থাকে। এই আত্মিক উপহার সমৃদ্ধ মানুষেরা যখন তাদের আত্মিক সেবা কাজ করে, পবিত্র আত্মা তাদের উপহারগুলি এবং তাদের উপহারের প্রকাশকে তাদের সেবা কাজের মধ্যে দিয়ে অভিষিক্ত করেন। 12 অধ্যায়ের প্রথম দিকের পদগুলিতে সাধু পৌল বলেছেন, বিভিন্ন ধরনের উপহার আছে। পবিত্র আত্মা মণ্ডলীর প্রত্যেককে একই উপহার দেন না, অর্থাৎ বিভিন্ন ধরনের সেবা কাজও আছে। এরপর সাধু পৌল বলেছেন, বিভিন্ন অভিষেকের মধ্যেও বৈচিত্র্য আছে, অর্থাৎ পবিত্র আত্মা আত্মিক মানুষদের উপহার দেন। এই উপহারগুলি তাদেরকে আত্মিক সেবা কাজ করার ক্ষমতা দেন এবং যখন তারা সেবা কাজের মধ্যে দিয়ে তাদের উপহারগুলি প্রকাশ করে, পবিত্র আত্মা তাদের সেবা কাজকে অভিষিক্ত করেন। আত্মিক মানুষের প্রত্যেকেরই একই রকম উপহার বা সেবা কাজ থাকে না। পবিত্র আত্মা সকল সেবাকারীদের ক্ষেত্রেই একইভাবে অভিষিক্ত করেন না। এই পদগুলিকে অন্য একটিভাবেও অনুবাদ করা যায়, যেমন মানুষ বিভিন্ন উপহার লাভ করে, কিন্তু একই আত্মা তাদেরকে এই উপহারগুলি দিয়ে থাকে। ঈশ্বরের সেবা করার বিভিন্ন পথ আছে, কিন্তু যে ঈশ্বরের সেবা করা হয় তিনি এক।
ঈশ্বর বিভিন্ন মানুষের মধ্যে দিয়ে বিভিন্নভাবে কাজ করে থাকেন, কিন্তু সেই এক ও অপরিবর্তনীয় ঈশ্বরই তাদের মধ্যে দিয়ে তাঁর উদ্দেশ্য পূরণ করেন। প্রত্যেক ব্যক্তিকেই আত্মার দ্বারা উপহার দেওয়া হয়েছে যেন সে তার সকলের ভালোর জন্য ব্যবহার করে, এবং এই সমস্ত উপহারের উপরে পবিত্র আত্মার অভিষেক আছে, যিনি প্রত্যেক স্বতন্ত্র ব্যক্তিকে তাঁর ইচ্ছানুযায়ী উপহার দিয়ে থাকেন। যেমন মানুষের শরীরে বিভিন্ন অংশ থাকলেও তা একই দেহের সঙ্গে সংযুক্ত, একইভাবে এই সমস্ত কিছু খ্রিস্টের সঙ্গে সংযুক্ত। প্রথম করিন্থীয় 12 অধ্যায়ে সাধু পৌল শুধু যে আমাদেরকে পবিত্র আত্মা কিভাবে কাজ করেন তা বলেছেন তা নয়, কিন্তু তিনি একই সাথে দুইটি নীতির উপর জোর দিয়েছেন, যে নীতি দুটি পরস্পর বিরোধী। তিনি বৈচিত্র্য বিষয়ক নীতির উপর জোর দিয়েছেন। তিনি প্রায়শই এই বৈচিত্র্যের বিষয়ে উল্লেখ করেছেন। অর্থাৎ যদি আপনি কোনো আত্মায় পূর্ণ মণ্ডলীর সদস্য হন, যেখানে মানুষেরা প্রকৃতই পবিত্র আত্মার দ্বারা নিয়ন্ত্রিত ও আত্মায় পূর্ণ এবং পবিত্র আত্মার উপহার সমৃদ্ধ, সেখানে আপনার মানুষদের মধ্যে বৈচিত্র্য আশা করা উচিত। কিন্তু দুর্ভাগ্যবশত বেশিরভাগ সময় আমরা উল্টোটাই দেখে থাকি। অনেকে বিশ্বাস করেন যে পবিত্র আত্মায় পূর্ণ মানুষদের একই রকম হওয়া উচিত, তাদের একই ধরনের উপহার থাকা উচিত এবং একই সেবা কাজ করা উচিত। আর এই বিষয়গুলি প্রমাণ করবে যে তারা যথার্থ আত্মিক মানুষ। কিন্তু সাধু পৌল বলেছেন ইহা ঠিক নয়। পবিত্র আত্মা একইভাবে কাজ করেন না। পবিত্র আত্মা যখন তার লোকেদেরকে আত্মিক উপহার দেন, তিনি প্রত্যেককে একই উপহার দেন না, অর্থাৎ তাদের সেবা কাজেও বৈচিত্র্যতা লক্ষ্য করা যায়। পবিত্র আত্মাও সেই সমস্ত সেবা কাজ একইভাবে অভিষিক্ত করেন না। অতএব বৈচিত্র্যতা প্রত্যেক আত্মায় পূর্ণ মণ্ডলীতেই দেখা গেলে অবাক হওয়া উচিত নয়। একই সঙ্গে সাধু পৌল আরও একটি নীতির উপরেও জোর দিয়েছেন, আর তা হল একতা। মণ্ডলীতে একটা চমৎকার একতার প্রয়োজন আছে, যেন দেখে মনে হয় যে সেখানে মাত্র একটা মস্তিষ্ক কাজ করছে। এখন আপনি এই দুটি পরস্পর বিরোধী নীতিকে কিভাবে এক জায়গায় আনবেন? সাধু পৌল একটা অনুপ্রাণিত উদাহরণ দেওয়ার মধ্যে দিয়ে এই বিষয়টি সম্পন্ন করেছেন। তিনি বলেছেন, মণ্ডলী হল একটি মানব দেহের মতো। একটি মানব দেহের মধ্যে বৈচিত্র্যতা লক্ষ্য করা যায়। হাত ও পা এবং নাক ও মুখ ও চোখের মধ্যে একটা পরিষ্কার পার্থক্য আছে। যাই হোক, শরীরের এই সমস্ত বিভিন্ন অঙ্গগুলি যেহেতু একটাই মস্তিষ্কের দ্বারা নিয়ন্ত্রিত হয়, সেই জন্য তারা প্রত্যেকে একটা একতা বজায় রেখে কাজ করে। এই বিভিন্ন অঙ্গগুলি খুবই সুন্দরভাবে একতা বজায় রাখে। সাধু পৌল বলেছেন, মণ্ডলীর ক্ষেত্রেও এইভাবেই কাজ করে। এইভাবেই পবিত্র আত্মা কাজ করেন এবং মণ্ডলীরও এইভাবেই কাজ করা উচিত। মণ্ডলীর উচিত বৈচিত্র্যতা এবং একতা দুটি বিষয় সঙ্গে নিয়েই কাজ করা। আপনার কি মনে আছে প্রেরিত 2 অধ্যায় 42 পদে আমরা দেখেছি যে পঞ্চসপ্তমীর দিনে যারা পরিবর্তিত হয়েছিল তারা প্রেরিতদের শিক্ষায় ও সহভাগিতায়, রুটি ভাঙায় ও প্রার্থনায় নিবিষ্ট থাকিল। আমি বলেছিলাম যে ইহা হল সেই অদৃশ্য মণ্ডলীর দৃশ্যমান আঙুলের ছাপ। আপনাকে মনে করিয়ে দেওয়ার জন্য এই মণ্ডলীর হাতের বিষয়টি আরেকবার বলি।
বাম হাতের বুড়ো আঙুল বা বৃদ্ধাঙ্গুষ্ঠের ছাপ ছিল প্রচার কাজ, কারণ পঞ্চসপ্তমীর দিনে একসাথে 3000 লোক পরিবর্তিত হয়েছিল। তর্জনীর ছাপটি ছিল শিক্ষা, মধ্যমার ছাপটি ছিল সহভাগিতা, অনামিকার ছাপটি ছিল আরাধনা এবং ঈশ্বরের প্রতি তাদের ভালোবাসা, এবং কনিষ্ঠার ছাপটি ছিল প্রার্থনা। এইগুলি ছিল সেই অদৃশ্য মণ্ডলীর বাম হাতের দৃশ্যমান আঙুলগুলির ছাপ। প্রথম করিন্থীয় 12 অধ্যায় সাধু পৌল আমাদেরকে এই মণ্ডলীর ডান হাতের আঙুলগুলির ছাপের বিষয়ে বলবেন, যখন আমরা মণ্ডলীর উদ্দেশ্য, প্রকৃতি এবং ভূমিকার বিষয়ে বুঝব। সাধু পৌল বলেছেন, ইহা কিছুটা এইরকম, যখন আপনি একটি প্রকৃত মণ্ডলী দেখবেন যেখানে পবিত্র আত্মা কাজ করছেন এবং মণ্ডলীও কাজ করছে, সেখানে প্রথমেই বুড়ো আঙুল বা বৃদ্ধাঙ্গুলি রূপে দেখবেন একতা। সেখানে সুন্দর ঐশ্বরিক একতা থাকবে, কারণ মণ্ডলীর প্রত্যেক বিভিন্ন অঙ্গ একই মস্তিষ্কের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। যীশুখ্রিস্টই হচ্ছেন সেই মস্তিষ্ক যিনি মণ্ডলীর দেহকে নিয়ন্ত্রণ করছেন। অতএব এই একতাই হল পবিত্র আত্মায় পূর্ণ মণ্ডলীর বুড়ো আঙুলের ছাপ। তারপর তর্জনীর ছাপকে আমরা বলতে পারি বৈচিত্র্যতা। সেখানে বৈচিত্র্যতাকে ত্যাগ না করেই একতা উপস্থিত থাকে। অনেক সংস্থা বলে থাকে, তুমি আমাদের সঙ্গে এক হতে পারো, কিন্তু আলাদা থাকতে পারবে না। তোমাকে তোমার মহানতা ত্যাগ করতে হবে যেন তুমি আমাদের সঙ্গে একতা বজায় রাখতে পারো। পবিত্র শাস্ত্র অনুযায়ী ইহা একতা নয়, ইহা হল সমরূপতা। এরপর দেখি মণ্ডলীর ডান হাতের মধ্যমার আঙুলের ছাপ হল সংখ্যাধিক্য। মণ্ডলীতে সংখ্যাধিক্যের বিষয়টি লক্ষ্য করুন। যখন পবিত্র আত্মা বিশ্বাসীদের মধ্যে কাজ করেন, তিনি তখন শুধুমাত্র পালক বা একটি কি দুটি মহান মানুষকে ব্যবহার করেন না। তিনি যখন বিশ্বাসীদের মধ্যে কাজ করেন, তখন প্রত্যেককে আত্মিক উপহার দিয়ে থাকেন। খ্রিস্টের দেহরূপ মণ্ডলীতে এমন কেউ থাকেন না যিনি কোনো না কোনো উপহার লাভ না করে থাকেন। অতএব সেখানে একটা সংখ্যাধিক্যের মতো বিষয় দেখা যায়। একের অধিক মানুষ কাজ করেন এবং পবিত্র আত্মা তাদের অভিষেকের উৎস হন। প্রথম করিন্থীয় 12 অধ্যায় মণ্ডলীর ডান হাতের অনামিকার ছাপটি হল আমরা যাকে বলে থাকি অনুভূতি বা অভিজ্ঞতা বোঝা এবং তা প্রকাশ করার ক্ষমতা। বাম হাতের অনামিকার ছাপ ছিল ঈশ্বরের প্রতি ভালোবাসা এবং ডান হাতের অনামিকার ছাপটি হল পরস্পরের প্রতি ভালোবাসা। দেখো তারা পরস্পরকে কেমন ভালোবাসে। আদ্যমণ্ডলীর বিষয়ে তাদেরকে এই কথাই বলা হতো। সাধু পৌল এই বিষয়টি বোঝাবার জন্য দেহের উপমার মধ্যে দিয়ে এই শিক্ষা দিয়েছেন যে দেহের একটি অঙ্গ যখন কষ্ট পায় তখন সমস্ত শরীরই কষ্ট পায়। একজন প্রচারকের একবার পা ভেঙে গেছিল এবং তিনি সেই সময় তার অন্ত্রে একটা অস্বাভাবিক টান অনুভব করছিলেন। তিনি বুঝতে পারছিলেন না কেন এটা হচ্ছে। তখন একজন চিকিৎসক তাকে বলেছিলেন, শরীরের একটা অঙ্গে যখন কষ্ট হয় তখন সহানুভূতিশীল স্নায়ুতন্ত্র শরীরের অন্যান্য অঙ্গগুলির মধ্যে দিয়েও সহানুভূতি প্রকাশ করে। এখন সাধু পৌল এই পরস্পরকে বোঝার বিষয়টি এই ছোট্ট উদাহরণের মধ্যে দিয়ে দেখিয়েছেন। শরীরের একটা অঙ্গ কষ্ট পেলে সমস্ত শরীরটাই কষ্ট পায়, কারণ সমস্ত শরীর সেই আঘাতপ্রাপ্ত অঙ্গটির প্রতি সমবেদনা জানায়।
এই বিষয়টাও আমাদেরকে দেখায় যে পবিত্র আত্মায় পূর্ণ মণ্ডলী কাজ করছে। ডান হাতের কনিষ্ঠাকে আমরা বলতে পারি সমতা। আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গের মূল্য বা গুরুত্ব সমান, প্রত্যেকের কাজ এক নয়। এমনকি কোনো অঙ্গের কাজ হয়তো অন্য অঙ্গের তুলনায় কম মূল্যবান, কিন্তু ঈশ্বরের দৃষ্টিতে তারা প্রত্যেকেই সমান। এখানে উদাহরণস্বরূপ সাধু পৌল আমাদের কানের ভিতরে ছোট্ট একটি হাড়ের কথা বলেছেন, যার কথা হয়তো আপনি জানেন না বা কোনোদিন চিন্তাও করেননি। সেই হাড়টি যদি সরিয়ে নেওয়া হয় তাহলে আপনি শুকনো জায়গায় মাছের মতো হয়ে পড়বেন, কারণ এই হাড়টি সমস্ত শরীরের সাম্যাবস্থা বজায় রাখে। সাধু পৌল বলছেন, মাঝে মাঝে এই ছোট ছোট অংশগুলি, যেগুলিকে বেশিরভাগ ক্ষেত্রেই তাৎপর্যহীন বলা হয়, সেগুলি দৃশ্যমান অংশগুলির থেকে বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। অর্থাৎ শরীরের প্রত্যেক অঙ্গই গুরুত্বপূর্ণ। অতএব ডান হাতের আঙুলের ছাপগুলি হল একতা, বৈচিত্র্যতা, সংখ্যাধিক্য বা একের অধিক হওয়া, পারস্পরিক বোঝাপড়া এবং সমতা। যে কোনো আত্মায় পূর্ণ মণ্ডলীতে এই দৃশ্যমান আঙুলের ছাপগুলি দেখতে পাওয়া উচিত, যা প্রমাণ করে যে পবিত্র আত্মা মণ্ডলীতে প্রকৃতই কাজ করছেন। আপনার মণ্ডলী কি এইরকম? প্রত্যেক মণ্ডলীরই এই আত্মিক পরিপক্কতা লাভ করা উচিত। আজকেই নিজের জীবনে ঈশ্বরের এই বাক্য প্রয়োগ করুন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল Bed Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। আবার বলছি, Bed Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। নমস্কার।